হবে মাছের ঝোল।
হুম।
এই যে মাছ, এই যে মাছের হলুদ মাখানো আছে, কেমন মাছ হলুদ মাখানো আছে,
আর এর মধ্যে হচ্ছে
ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো করে হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রাখা আছে।
হুম,
আর এই তরি তরি কাছে আলু, ফুলকপি, বেগুন এখানে রাখা আছে। এবারে মাছটা ভাজা হবে। এই যে মাছটা ভাজা হবে, মাছটা ভাজা হয়ে যায়।
তেলটা একটু গরম হোক।
আসলে কথা আমরা দুটি লোক খাই, মাছ কেউ খায় না, এই আমরা দুজনই মাছ খাই।
দুজনেই খাই চার পিস মাছ।
চার পিস মাছ দুজনে, সকালে একটু রাত্রিরে একটু, এই আর কি।
হ্যাঁ
আর যেদিনকে সকালবেলায় দু পিসে খেয়ে ফেলে, রাত্রিবেলা সেদিনকে ডাল আলু ভাতে খাই, না একটা ডাল আলু ভাজা খাই, না হলে যে কোনো একটা সবজি হয় রাত্রিবেলা।
হ্যাঁ, ওই যেই দাদা বলেছিলেন মাছের ঝোল ইয়েটার কথা, তাই ওনার জন্যে আরো স্পেশালি করে দেখা।
হ্যাঁ, সৌরভবাবুর রিকোয়েস্টে রান্নাটা দেখানো হচ্ছে, কেমন?
হ্যাঁ
সৌরভবাবু আপনার কথা মতো কিন্তু রান্না দেখাচ্ছে। বাপ্পাও বলেছে, বাপ্পা, সৌরভবাবু, রাধিকাও দেখে ছাই দিয়েছে, রাধিকা চ্যাটার্জি। হ্যাঁ, তোমাদের রিকোয়েস্টেই দেখানো হচ্ছে।
হ্যাঁ, যে ধনে ধনে জিরে ইয়ে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকেই গরম জলে ভিজিয়ে রেখেছি। এই যে গরম জলে ভিজিয়ে রাখলে।
এবার মাছটা ভাজা হোক টুকটুক করে।
হ্যাঁ
এই যে মাছের ঝোল, মাছ ভাজা হয়ে গেছে। এই যে এই যে মাছ ভাজা, চার পিস মাছ, বেশি না কিন্তু, নো বড় বড় কথা আমার মুখ দিয়ে। আচ্ছা, এই যে তেলে জিরে ফোড়ন পড়লো, সাদা জিরে কালো জিরে দুই রকম ফোড়ন। এই সমস্ত তরকারিগুলোর মধ্যে একটু কপিগুলোর মধ্যে একটু ভাপানো আছে,
হ্যাঁ, কপিগুলো ভাপানো।
কেন আমাদের কপি টপি একটু ভাপিয়ে নেয়, যদি ভেতরে পোকা টোকা থাকে তো, আর কপির মধ্যে পোকা ম্যাক্সিমাম সময় থাকে। আর আমরা সত্যি কথা বলতে কি, আমরা একটু ঝোল খাই তরকারিতে। ওই সেটা কি একজন বলেছিল যে কাকিমা একটু শুকনো খায় আর কাকু শুধু ঝোল ঝোল করে, বাপ্পা বলেছিল।
বাপ্পা বাপ্পা। নুন অল্প একটুখানি, এখানে নুন হলুদ মশলার মধ্যে সব আছে।
সবজিগুলো ভাজতে হবে একটু ভেজে নিয়ে, তারপরে মশলা দিয়ে কষিয়ে।
মাছের ঝোল, মাছের ঝোলে এই মাছ ভাজা আছে, আর এই আলু বেগুন ফুলকপি।
হুম হুম।
ভালো মান কচু পেয়েছিলাম, কিন্তু আমার নিতে ভরসা হচ্ছিল না, নতুন লোক যদি গাল লেগে যায় তাহলে সমস্ত তরকারিটাই বারোটা বেজে যাবে। ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়ে ফোড়ন দিয়ে একটু ভেজে নেওয়া হচ্ছে, তাহলে কি হয় তরকারি কাঁচা গন্ধটা থাকে না। আর আমাদের সব তরকারিতে একটু ভাজা ভুজি বেশি হয়
তো একটুখানি না ভাজলে সবজির ইয়েটা গন্ধটা,
না, আমি অনেকের বাড়িতেই দেখি যে এত ভাজা হয় না, কিন্তু আমাদের কিন্তু একটু ভাজাটা বেশি হয়।
এটা তুমি বল, কিন্তু একটু না ভাজলে হয়, একটুখানি না ভাজলে তো হয় না। ভেজে এই মশলাটা কষিয়ে, এই মশলা দিয়ে কষাবো, কষিয়ে বসিয়ে ঝোল দিয়ে জল দিয়ে ব্যাস হয়ে যাবে। এই গরম জল করা আছে, এই গরম জল করা আছে, এই দিয়ে বসিয়ে দেবো, ব্যাস। ঝোল ঝোলের মতন ফুটবে। এই যে এবারে এটাকে একটু এই জলটা শুকিয়ে আসলে তারপরে জল দিয়ে ঝোলটা একটু ইয়ে করতে হবে।
মশলাটা যেন কি কি ছিল?
মশলার মধ্যে ছিল হচ্ছে ধনে জিরে,
এ মাছের ঝোল
না মাছের ঝোল রেডি।
প্রায় রেডি।
হুম, এই ধনে পাতা দেবো,
এই যে কথা বল,
এই ধনে পাতা দিলাম, দিয়ে এটা রেডি হয়ে গেল।
সৌরভ চ্যাটার্জি উনি ফোন করে জান বলেছেন, সঙ্গে বাপ্পার সাপোর্টও আছে, বাপ্পা সায় আছে, বাপ্পা বলেছে খুব আছে কাকু আপনি এইভাবে করুন, ওদের সবাইয়ের কথা মতো।
মাছের ঝোল রেডি।
বলছে একা থাকে ভদ্রলোক, একা একা মাঝে মাঝে রেঁধে খায়, বলছে আপনাদের এটা দেখলে আমি অন্তত এইভাবে দেখব, দেখে দেখে করব। সাধারণ সিম্পল রান্না।
হ্যাঁ নর্মাল। হুম।
রেডি। ঝোল তো আলু টালু সব ইয়ে হয়ে গেছে, ঝোল রেডি। তেল বেশি দিই না, অল্প তেলে মাছের।
খুব মশলাও আমাদের দেওয়া হয় না,
হ্যাঁ, খুব মশলা দেওয়া হয় না, ওই মশলা যেরকমভাবে করি ওইভাবে দিয়ে রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল রেডি। বুঝলে, মাছের ঝোল রেডি।
ঢালবে তো ঢালবে না।
হ্যাঁ, এবার ঢালবো। মাছগুলোকে আগে তুলে নেবো।
মাছটা কিন্তু জ্যান্ত, আমার জ্যান্ত মাছ ছাড়া তো অসুস্থ মানুষ তো, ডাক্তার একটাই কথা বলেছে যে নোনা মাছ কম খাবেন, রেড মিট যত কম খাওয়া যায়, আর মাছ খেলে চেষ্টা করবেন জ্যান্ত মাছ খেতে।
হ্যাঁ, এই যে মাছের ঝোল রেডি।